কামিজের এই সুন্দর গলাটিকে আপনি বানাতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। প্রথমে আমি পেস্টিংটি কেটে নিয়েছি। পেস্টিংটি কাটার ভিডিও আমি অ্যাড করতে পারিনি, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। এরপরে যে আমার ফ্রন্ট পার্ট নিয়েছি, ফ্রন্ট পার্টটা আমি উল্টো দিকে রাখবো এবং পেস্টিংটিও আমি উল্টো দিকে রেখে জামার সাথে এটা সেলাই করে নিব, হাফ ইঞ্চি জায়গা ফাঁকা রেখে। এরপর এটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর যে এক্সট্রা কাপড়টা থাকবে সেই কাপড়টাকে ছোট ছোট কাট দিয়ে আমি জামাটা উল্টিয়ে ভাঁজ করে নিব।
গলাটি উল্টানোর পর একটি চাপ সেলাই দিয়ে নিব সাইড দিয়ে, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি।
তো এরপর আমি লেস লাগাবো। লেস লাগানোর ক্ষেত্রে যে এক্সট্রা যে কাপড়টি আছে সেই কাপড়টি নিচ দিকে দিয়ে আমি লেসটা লাগিয়ে নেব। এখানে বলে হয়তো আমি বোঝাতে পারবো না, কিন্তু আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
লেস লাগানোর সময় যে কর্নারগুলো আছে সেই কর্নারগুলোতে একটু ভাঁজ করে দিব, তাহলে একটা ভালো ফিনিশিং আসবে। এখন আমি সুবোতাম লাগাবো। সুবোতামের জন্য এক্সট্রা কাপড় নিয়েছি। কাপড়টির ভেতরে বোতামটি দিয়ে আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি এই বোতামটিকে জামার সঙ্গে সেলাই করে নিব সুই সুতা দিয়ে। আজকে এ পর্যন্ত, টাটা।